কাতারের ওয়ার্ল্ড মুসলিম স্কলার্স ফোরাম থেকে যে ফতোয়াটি দেওয়া হয়েছে যে এই শিশু নারী হত্যাকারী নিরপরাধ মুসলিম জনগোষ্ঠীর বিরুদ্ধে জেনোসাইড পরিচালনাকারী নিষ্ঠুর, নির্দয়, নির্মম এসব কসাইয়ের বিরুদ্ধে, বিশ্ব কসাই, ইসরায়েলি কসাই এবং তার সহযোগী যে কসাইরা রয়েছে, এসব মানব কসাইয়ের বিরুদ্ধে জেহাদে ঝাঁপিয়ে পড়া গোটা মুসলিম জাহানের উপরে ফরজ। এই ফতোয়াটি আমিও সমর্থন দিলাম, আমার পক্ষ থেকে আমিও ঘোষণা দিলাম। কাতারের এই ওয়ার্ল্ড মুসলিম স্কলার্স ফোরামে আমি আরবি, উর্দু, বাংলা ভাষায় বক্তৃতা করে এসেছি। তাদের জ্ঞানের গভীরতা আমি দেখে এসেছি। তাদের এই ফতোয়াটি সঠিক। বিশ্বের সকল আলেমের এই ফতোয়া প্রচার করা উচিত এবং বাংলাদেশ সরকার সহ 57 মুসলিম রাষ্ট্রের সকল সরকারের এই ফতোয়া মেনে সে অনুসারে ফরজ অপরিহার্য উদ্যোগ গ্রহণ করা উচিত। বাংলাদেশ সরকারকেও আমি সে আহ্বান জানাচ্ছি, বিশ্বের 56 মুসলিম দেশের প্রতিটি সরকারের কাছে এই আবেদন জানাচ্ছি, তারা যাতে এই মানব কসাইদের বিরুদ্ধে সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ে। এদের ধ্বংসই হলো শিশু রক্ষার একমাত্র উপায়, এছাড়া উপায় নেই। অতীতের ফেরাউনকে আল্লাহ তাআলা এইভাবে ধ্বংস করেই শিশুদের হেফাজত করেছিলেন। প্রিয় বন্ধুরা, তো কোরআনিক সেই কোন ফর্মুলা যেটা ফেরাউনদের ধ্বংসের জন্য কোরআনে এসেছে? একটা এসেছে সূরা ইউনুসের 88 নম্বর আয়াত। এটি ফেরাউনের জাতাকলে পিষ্ট জাতির যে নবী মুসা আলাইহিস সালাম ছিলেন, তার জবানে আল্লাহ আমাদেরকে জানিয়েছেন। তিনি অত্যন্ত বুদ্ধি দীপ্ত এবং একেবারে জালিমের ফাউন্ডেশন উৎপাটনকারী একটা বিষয় একটি প্রার্থনায় উল্লেখ করেছেন। এটার উপরে আমল করা আমাদের সবার উপরে এখন ফরজ। তিনি কি বলেছেন? রব্বানা ইন্নাকা আতাইতা ফিরআউনা ওয়া মালাআহু জিনাতান ওয়া আমওয়ালান ফিল হায়াতিদ দুনিয়া। হে রব, তুমি ফেরাউন আর ফেরাউনের দলবলকে সৌন্দর্য এবং ধনরত্ন দিয়েছ এই পার্থিব জীবনে। রব্বানা লিয়ুদিল্লু আন সাবিলিক, যার পরিণতি হলো তারা তোমার পথ থেকে মানব জাতিকে গোমরা করে দিয়েছে। রব্বানা তুমিস আলা আমওয়ালিহিম। এটা হলো আমার মূল জায়গা, আপনাদেরকে যেটা বলতে চেয়েছি, হে রব, তাদের সম্পদকে মুছে দিন আপনি, তাদের ধনরত্নের অস্তিত্ব বিলীন করে দেন আপনি, তাদের অর্থনৈতিক সামর্থ্যের মেরুদণ্ড চুরমার করে দিন আপনি। যে কোনো সরকার সে যুদ্ধ করে তার অর্থ বলে, পেটে ভাত নেই, সৈনিকদের পেটে ভাত নেই, অস্ত্র কেনার পয়সা নেই, যুদ্ধ শেষ, যুদ্ধ আর চলে না। হযরত মুসা আলাইহিস সালাম কি দোয়াটা করেছিলেন, এটা আসলে নবীগণই বুঝতেন। ফেরাউনদের দমনের মোক্ষম হাতিয়ার কোনটা, অর্থনীতির উপরে তিনি হাত ধরেছেন। ঠিক সূরা ইউনূসের 88 নম্বর দোয়ার প্রতিফলন, এটা যে আল্লাহ কবুল করেছেন, সাথে সাথে রব্বুল আলামিন সেই সিস্টেমে তিনি অ্যাকশন নিয়েছেন, সেটা দেখেন কিভাবে তার দোয়া কার্যকর করেছেন আল্লাহ। এটাই মোক্ষম রাস্তা, প্রথম রাস্তা ফেরাউনদের ধ্বংসের, শিশু খুনি, শিশু হত্যাকারীদের ধ্বংসের। ফাআরসালনা আলাইহিম আত-তুফানা ওয়াল জারাদা ওয়াল কুম্মালা ওয়াদ দাফাদিআ ওয়াদ দামা আয়াতিন মুফাসসালাত। আমি ফেরাউনের অর্থনীতি, ফেরাউনের সহযোগীদের অর্থনীতি চুরমার করে দেওয়ার জন্য আমি প্রেরণ করলাম জলোচ্ছ্বাস। জলোচ্ছ্বাস দিয়ে অর্থনীতি শেষ। তারপরে ক্ষমা টমা চেয়ে আবার যখন সুযোগ পেল, আবার জুলুমের দিকে ফিরে গেল। ওয়াল জারাদা, পঙ্গপাল দিয়ে অর্থনীতি আবার শেষ। আবার তারা তওবা করলো, আবার জুলুম শুরু করলো, আবার ওয়াল কুম্মালা, চার পোকা দিয়ে একেবারে তাদের জীবনটাকে অতিষ্ঠ থেকে অতিষ্ঠতর করে তুললেন, অর্থনীতি ধ্বংস করে দিলেন। ওয়াদ-দাফাদিআ, আরেক পর্যায়ে আবার যখন তারা তওবা করে আবার জুলুমের দিকে ফিরে আসলো, বিশাল ব্যাঙ বাহিনী, ট্রিলিয়ন ট্রিলিয়ন ব্যাঙ বাহিনী দিয়ে তাদের সমস্ত খাদ্য খাবার অর্থনীতি ধ্বংস করে দিলেন, অর্থনীতি ধ্বংস করে দিয়ে। আজকে ইসরায়েলকে যারা কোটি কোটি ডলার দিয়ে সাহায্য করে, এদের সাথে অর্থনৈতিক সকল সম্পর্ক মুসলিম জাহানের ছিন্ন করা এখন ফরজে আইন। এটা জনে জনে ফরজ, প্রত্যেকের উপরে ফরজ। তাদের পণ্য বয়কট থেকে শুরু করে রাষ্ট্রীয় পর্যায়ে তাদের সমস্ত অর্থনৈতিক কর্মকাণ্ডকে রুখে দিতে হবে। তাদেরকে যারা সাহায্য করবে, মুসলিম জাহানের সাথে তাদের কোনো লেনদেন, তাদের মুদ্রার সাথে কোনো বিনিময় আমরা করব না। ওয়াইন খিফতুম আইলাতান ফাসাউফা ইউগনিকুমুল্লাহু মিন ফাদলিহি। তোমরা কি বেঈমান ফেরাউনদের সাথে সম্পর্ক কাট আপ করলে অর্থনীতির ক্ষতি হবে আশঙ্কা করো? আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন সূরা তাওবার মধ্যে, কোনো ভয় নেই। ওয়াইন খিফতুম আইলাতান, যদি তোমরা দারিদ্র্যের ভয় পাও, ফাসাউফা ইউগনিকুমুল্লাহু মিন ফাদলিহি, আল্লাহ তার অনুগ্রহ থেকে তোমাদেরকে বিত্তবান বানিয়ে দেবেন, ধনাঢ্য বানিয়ে দেবেন, সকল অভাব অনটন মুছে দিবেন। আপনারা খুলে দেখুন সূরা তাওবার 28 নম্বর আয়াত।